আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার সকাল সকাল একটা সেল আপডেট। RTR 2B Mymensingh number করা 19 সালের এই গাড়িটি বিক্রি হয়ে গেলো আমাদের এই বড় ভাইদের কাছে। ভাইয়েরা কালকে এসে দেখা গেছিলো, আজকে নিয়ে গেছে। আমরা জানবো ভাই চালায় টালায় দেখছে কীরকম লাগছে ভাইয়ের কাছে, আর আমার কাছ থেকে কি ভালো গাড়ি পাওয়া যায় না খারাপ গাড়ি পাওয়া যায়। ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনি তো কালকে এসে দেখে গেছিলেন গাড়িটা, আমি আসছিলাম না শোরুমে, এই কারণে 1 ঘন্টা বসে আসছিলেন, পরে আজকে আসছেন। তো গাড়িটা কালকে যেরকম দেখে গেছিলেন, আজকে তো এসে চালাইছেন, চালা টালা কি মনে হয়েছে?
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে তো। আর কাগজপত্র সবকিছু দেখছেন, প্রথম মালিকের গাড়ি, নাম ট্রান্সফার যদি করেন যে কোনো সময় করতে পারবেন, মালিকানা যে কোনো সময়, কারণ মালিকের বাড়ি হচ্ছে আমার বাড়ির সাথে, যে কোনো সময় মালিক যাইব।
আর সব কিছু
আর এমনি গাড়ি আউটলুক সব ফ্রেশ আছে তো? তাই মানে আমার কাছে গাড়ি কিনলে কি ভালো গাড়ি পাওয়া যায় কিনা?
অবশ্যই ভালো আছে।
ঠিক আছে, রমজান মাস উপলক্ষে আমাদের কাছে গাড়ি কিনলে একটা করে উপহার ফ্রি, আপনার জন্য একটা সামান্য একটা উপহার। ঠিক আছে ভাই, তো আইসেন আমার কাছে, যদি ভালো গাড়ি আমার কাছে মনে হয় যে ভালো গাড়ি পাওয়া যায় তাহলে আইসেন, আইসে গাড়ি নিয়েন। ঠিক আছে ভাই, ঠিক আছে। ভাইয়েরা আসছিল সবাই। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।